নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো, সুপার কাপে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসির সাথে একই গ্রুপে থাকা আই লিগের ক্লাব রিয়েল কাশ্মীর এফসি, এই রিয়েল কাশ্মীর এফসি তারা সুপার কাপ থেকে তাদের নাম প্রত্যাহার করে নিয়েছে। এইরকমই বড় খবর পাওয়া যাচ্ছে আই লিগের ক্লাব রিয়েল কাশ্মীর এফসিকে নিয়ে। তো রিয়েল কাশ্মীর এফসি তারা কী কারণে তাদের নাম তুলে নিয়েছে সেটা এখনও জানতে পাওয়া যায়নি। আপাতত এইরকমই আপডেট বেরিয়ে আসছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসির সঙ্গে সুপার কাপে একই গ্রুপে থাকা রিয়েল কাশ্মীর এফসি তারা সুপার কাপ থেকে তাদের নাম তুলে নিয়েছে। আপডেটটা বেরিয়ে আসছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো, ওড়িশা এফসিতে খেলা বিদেশি প্লেয়ার কার্লোস ডেলগাডো, এই কার্লোস ডেলগাডো তিনি এআইএফএফকে নিয়ে হালকা করে বেশ বড় একটা মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে এআইএফএফ তারা ভারতীয় ফুটবলকে শেষ করে দিচ্ছে। আমরা অক্টোবরে যে পজিশনে ছিলাম এখনও পর্যন্ত সেই পজিশনেই আছি। তারা এখনও পর্যন্ত তাদের কোনো ফাইনাল সিদ্ধান্ত জানাতে পারেনি। এছাড়াও তিনি বলেন যে ভবিষ্যতে কী হবে সেটাও এখনও ঠিকমতো বলা যাচ্ছে না। তো কার্লোস ডেলগাডো তিনি এআইএফএফকে নিয়ে এইরকমই একটা মন্তব্য করেছেন, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। গতকাল মোহনবাগানের যে ম্যাচ ছিল সেই ম্যাচে মোহনবাগানের বেশ কিছু সমর্থক কিছু বিতর্কিত পোস্টার লাগায়। এছাড়াও গতকালের ম্যাচ চলাকালীন এবং ম্যাচ শেষে মোহনবাগানের সমর্থকেরা বেশ কিছু বিতর্কিত মন্তব্য করতে থাকেন এবং কিছু ঝামেলা হয়ে যায়। তো সেই কারণেই মোহনবাগান সমর্থকদের উপর কলকাতা পুলিশ তারা লাঠিচার্জ করতে থাকে। তো সেই লাঠিচার্জের জন্য মোহনবাগানের বেশ কিছু সমর্থক তারা আহত হয়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে গতকাল কলকাতা পুলিশ তারা ম্যাচ শেষে যে লাঠিচার্জ করেছিল, তো সেই লাঠিচার্জের কারণে মোহনবাগানের একজন অল্প বয়সী মোহনবাগানি তিনি সেই লাঠিচার্জের কারণে আহত হয়েছেন। তার নাম হচ্ছে দেবস্মিতা, তার বয়স হচ্ছে পনেরো বছর। এই পনেরো বছর বয়সী মোহনবাগানিকে গতকাল কলকাতা পুলিশের হাতে মার খেতে হয়েছে গতকালের বিক্ষোভের জন্য। এখানে বেশি কিছু বলা যাবেই না, শুধু একটাই কথা বলবো, গতকাল কলকাতা পুলিশ তারা যে লাঠিচার্জ করেছিল সেখানে তারা একটু দেখে শুনে লাঠিচার্জ করতে পারতো, কারণ তারা যদি একটু দেখে শুনে কাজটা করতো তাহলে হয়তো এই অল্প বয়সী মোহনবাগানিকে তাহলে পুলিশের হাতে মার খেতে হতো না। এটাই হচ্ছে ব্যাপার। এরপর তোমাদেরকে জানাবো যে গতকালের ম্যাচ শেষে দিমিত্রি পেত্রাতোস তিনি কি বলেছেন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে ফাইনালে আমাদের প্রতিপক্ষ ইস্টবেঙ্গল এফসি, ক্লাবের জন্য সমর্থকদের জন্য এই ম্যাচে আমরা নিজেদের সেরাটা দিতে চাই। তিনি আরও বলেন যে আমি সবসময় আমাদের সমর্থকদের ভালোবাসি, পরিস্থিতি যাই হোক আমি গর্বের সঙ্গে মোহনবাগান জার্সি পরতে চাই, নিজের সেরাটা দিতে চাই। গতকালের ম্যাচের শেষে দিমিত্রি পেত্রাতোস তিনি এই মন্তব্যটাই করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।